নমস্কার, কেমন আছেন আপনারা? চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আজকে আমি দাঁড়িয়ে আছি আমাদের ব্যারাকপুরের গান্ধীঘাটের আগে একটি Jagannath মন্দিরে। আপনারা পুরীর Jagannath mandir দেখেছেন, আমাদের ব্যারাকপুরের রথতলার যে রথের উৎসব হয় সেটা দেখেছেন। আজকে আপনাদের আমি দেখাবো আমাদের ব্যারাকপুরের একটি পুরনো Jagannath mandir. তো চলুন বেশি দেরি না করে এই ভিডিওটি শুরু করি। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো চলে এসেছি আমি আমাদের ব্যারাকপুরের গান্ধীঘাটের সামনে যে Jagannath মন্দিরটি আছে সেখানে চলে এসেছি। এই হচ্ছে মন্দিরের ভেতরে Jagannath দেব, বলরাম ও সুভদ্রা দেবীর মূর্তি। তো এইখান থেকে মন্দিরটি শুরু। প্রথমেই দেখুন একটি সিংহ, আরেকটি এখানে সিংহ। এই হচ্ছে মন্দির। মন্দিরটির কারুকার্য দেখুন, আমাদের পাশের রাজ্য উড়িষ্যার একজন মিস্ত্রি, তার হাতের কাজ খুব সুন্দর। তিনি এই মন্দিরটি নির্মাণ করেছেন এবং এখনও আবার এসছেন উনি, আরেকটি গণেশ ঠাকুরের মূর্তি বানাচ্ছেন। তো চলুন দেখাই আপনাদের কিভাবে গণেশ ঠাকুরের মূর্তিটি বানাচ্ছে। তো দেখুন এখানে গণেশ ঠাকুরের মূর্তিটি উনি বানাচ্ছেন। এবার চলুন আমরা ঘুরে দেখি মন্দিরটির ভেতরে।
কৃষ্ণলীলা পুরো।
এই মন্দিরটির ভিতরে কৃষ্ণলীলা যে চিত্রটি সেটা ফুটিয়ে তোলা হয়েছে। আমি এই কাকার হাতের কাজ দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি। আপনারাও দেখুন কিভাবে কি সুন্দর করে গণেশ ঠাকুরের এই মূর্তিটিকে ইনি ফুটিয়ে তুলছেন এনার হাতের কাজ দিয়ে।
এই যে যিনি গণেশ ঠাকুর বানাচ্ছেন তিনি এই মন্দিরটি নির্মাণ করেছেন। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন কৃষ্ণ ঠাকুরের আবির্ভাব থেকে কৃষ্ণ ঠাকুরের টোটাল যে লীলা টোটাল উনি এই মন্দিরটির মধ্যে ফুটিয়ে তুলেছেন। ওনার হাতের কাজটি একবার দেখুন।
টোটাল উনি করেছেন, টোটাল মন্দিরে সিংহ ফিংহ সব উনার হাতেরই কাজ।
এই হচ্ছেন কাকু, ইনি উড়িষ্যা থেকে এসছেন। এই যে মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি ইনিই বানিয়েছেন। তো কাকু প্রণাম, আপনি কোথা থেকে এসছেন?
ଓଡ଼ିଶା।
তো এই মন্দিরটি,
ଓଡ଼ିଶା ଗଞ୍ଜାମ ଆଉ ବାଲିପଦର।
আচ্ছা, এই মন্দিরটি কি পুরো আপনিই বানিয়েছেন?
ହଁ, আমি বানিয়েছি।
আচ্ছা, এই মন্দিরটি বানাতে কত সময় লেগেছে?
ওই তো
मतलब कितना टाइम लगा है आपको ये मंदिर बनाने में?
বহুত দিন তো, 10 বর্ষ।
मतलब 10 সাল লাগে। মানে ইনি বলতে চাইছেন, ইনি যেহেতু উড়িষ্যাভাষী তো ইনি বাংলা বলতে পারেন না, ইনি বলছেন এই মন্দিরটি টোটাল বানাতে এনার 10 বছর সময় লেগেছে। একবার মন্দিরের কারুকার্যটা দেখুন।
নবগ্রহটা
এই যে এটা দেখছেন, এটাকে বলা হয় নবগ্রহ। তারপরেই রয়েছে ভেতরে এই Jagannath, বলরাম ও সুভদ্রা দেবীর মূর্তি। আচ্ছা, এই মূর্তিও কি আপনিই বানিয়েছেন?
নাই, মূর্তি পুরী থেকে আসছে।
না না, এটা পুরী থেকে, পুরী থেকে এসেছে,
আচ্ছা, এই মূর্তি পুরী থেকে এসছে, তাই তো? তো এই মূর্তি পুরী থেকে এসছে।
পুরী
দারু ব্রহ্ম।
ভিতরে যাবেন না,
না না, ভেতরে যাব না।
উপরে ডিজাইন আছে।
এই যে ওপরের ডিজাইনটা উনি ফুটিয়ে তুলেছেন।
ଯେତେ ଦେଖୁଛ ସବୁ ଯାକ ଆମ ହାତ।
মন্দিরের সিলিংয়ে যে কাজগুলো উনি ফুটিয়ে তুলেছেন, খুব অসাধারণ ওনার হাতের কাজ, একবার দেখুন। তো এখন আমি দাঁড়িয়ে আছি এই Jagannath মন্দিরের সেবাইতের সামনে। তো ওনার থেকে কিছু তথ্য আমি জেনে নেব। তো Jay Jagannath.
Jay Jagannath.
তো বাবা, আপনি একটুখানি যদি এই মন্দিরের মাহাত্ম্য এবং মন্দিরের আবির্ভাব থেকে যদি কিছু বলেন।
Jay Jagannath. প্রথম কথা হচ্ছে, আমি মহাপ্রভু শ্রী Jagannath দেবের একটা ছোট সেবায়েত আছি। আমি এই মন্দিরে ছোটোবেলা থেকে জড়িত আছি ঠাকুরের সেবাতে ইয়েতে।
এই যে মন্দিরটা আপনি দেখছেন, এই মন্দিরটা আমাদের 2006 সালে এই জায়গাতে উদ্বোধন হয়েছে। এর আগে ঠাকুর ছিলেন পাশে, দেখবেন এখানে মানে একটা মন্দির, পুরনো মন্দির ছিল, ওটা ভাঙা হচ্ছে, ঠাকুর ওইখানে ছিলেন। তারপরে এই যে মন্দিরটা 1996 সালে ভিত পুজো হয়েছে, আর মন্দিরটা পুরো কমপ্লিট হতে হতে 2006 সাল লেগেছে, মানে 10 বছর লেগেছে কমপ্লিট হতে হতে। এই যে ঠাকুর দেখছেন আপনি, এই ঠাকুর আমাদের 2015-তে পুরী থেকে আনা হয়েছে, ঠিক আছে। এর আগে যে ঠাকুর ছিলেন উনি 100 বছর পুরনো ঠাকুর ছিলেন, ঠিক আছে। উনি গঙ্গাতে ভেসে এসেছিলেন, একটা ভক্ত পেয়েছেন উনি, একটা ভক্ত পেয়ে উনাকে একটা কোম্পানি কোয়ার্টার, আমাদের পাশে দেখবেন কেলভিন মিল আছে, এই যে জায়গাটা আছে পুরো জায়গাটা কেলভিন মিলের জায়গাটা, উনি ঠাকুর নামে উনি দান করে দিয়েছেন। এই কোম্পানি একটা কোয়ার্টার ছিল, কোয়ার্টারের মধ্যে উনি ঠাকুরকে রেখে পুজো করছিলেন। তারপরে ওইখান থেকে ঠাকুরের ইচ্ছে হয়েছে, ঠাকুর এই পুরনো মন্দিরে এসছেন। পুরনো মন্দিরে আসার পর এইখানে উনি ঠাকুরের পুজো পেয়েছেন। পুজো পাওয়ার পর কী হয়েছে, আবার ঠাকুরের ইচ্ছে হয়েছে একটা আমার একটা বড় মন্দির তৈরি হোক। ওনার ইচ্ছে ছাড়া তো কিচ্ছু হয় না, একটা পাতাও নাড়ায় না গাছে পুরো বিশ্বে জগতে। উনি হচ্ছেন জগৎকর্তা Jagannath. ওনার ইচ্ছেতে হয়েছে 1996 সালে এইখানে ভিত পুজো হয়েছে। ভিত পুজো হওয়ার পর এই মন্দিরটা আস্তে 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 করে পুরো 10 বছর লেগেছে। এটা কারো ব্যক্তিগত মন্দির নেই, এটা সর্বজনীয় মন্দির, সবার মানে খাটনির পয়সা এই মন্দিরে লেগেছে। এই মন্দিরে লাগার পর 2006 সালে এই মন্দিরটা উদ্বোধন হয়েছে। হওয়ার পর আপনি যে দেখলেন এই যে শিল্পী, যার নাম হচ্ছে লাবণ্য দাস, উনি থাকে উড়িষ্যা গঞ্জাম জেলা বালিপদর গ্রামে থাকেন। উনি এই মন্দিরটাকে পুরো ভিত পুজো থেকে পুরো মন্দির তৈরি অবধি টোটাল কাজ করেছেন। সামনে সিংহদ্বার আছে, দুটো সিংহ তৈরি করেছেন, তারপরে সামনে পতিত পাবন একটা তৈরি করেছেন, দুর্গা মাধব তৈরি করেছেন। এখন ভিতরে একটা কার্য হচ্ছে, আপনি দেখেছেন এইভাবে ভিডিও মাধ্যমে দেখিয়েছেন যে গণেশ ঠাকুর তৈরি করছেন। তারপরে আবার সামনে একটা 20 ফুটে একটা হনুমান তৈরি হবে, বিশাল বড় একটা হনুমান তৈরি হবে, যা ভক্তদেরকে দেখার মতন, উড়িষ্যার মতন একটা মানে এই কাজটা চলছে আস্তে আস্তে করে। পাশে আপনি আসুন, দেখাচ্ছি একটা পাশে এইখানে এই যে 9 দিন রথযাত্রা হয়েছে, 9 দিনে ঠাকুর এখানে মাসির বাড়ি আছে, এই মাসির বাড়িতে ঠাকুর 9 দিন ছিলেন এইখানে, ভক্তদের সাথে খুব আনন্দ হয়েছে এখানে। আবার মনটা একটু খারাপ লাগছে যে মাসির বাড়ি থেকে ফিরে এসেছেন উনি, আবার মন্দিরে, নিজের মন্দিরে ভক্তদের সঙ্গে 9 দিন ছিলেন, ভক্তদের সাথে ছিলেন, আবার চলে এসেছেন এইখানে। তারপরে তো আমি ঠাকুরের সাথে জড়িত আছি এই মন্দিরে। তারপরে খুব ভালো লাগছে, আমাদেরকেও ভালো লাগছে দেখতে কি পাশে আমাদের একটা Jagannath দেবের মন্দির আছে। হয়তো আমরা পুরী যেতে পারিনি, কিন্তু এটাকে আমরা পুরী মনে করি।
অবশ্যই অবশ্যই। তো খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। তো এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Jay Jagannath, সবাই ভালো থাকবেন।